Welcome to All Defence Academy YouTube channel. যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ ডেলি আমাদের অঙ্ক, জিআই, জিকে, ডিফেন্সের সমস্ত পরীক্ষা যেমন West Bengal police, Kolkata police, army, B S F, C I S F, Agniveer, S S C G D, Assam Rifles, আবগারি, জেল পুলিশ, এই সমস্ত পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো হয় সেইগুলো নিয়ে আমাদের অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলেতে প্রত্যেক দিন আমরা আলোচনা করি। তো যে সমস্ত ভাইরা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে রেখো। আর পুরনো বন্ধুরা অবশ্যই তোমাদের নতুন ফ্রেন্ডদেরকে শেয়ার করে এই ভিডিওটি দেখার সুবিধা করে দিও। এছাড়া অল ডিফেন্স একাডেমিতে বলবো আমাদের আবাসিকের ব্যবস্থা আছে, কলকাতার বারুইপুরের মধ্যে অবস্থিত, যেটা ছেলে মেয়েদের পৃথক পৃথক থাকার ব্যবস্থা আছে, মাঠের ব্যবস্থা আছে। তো তোমরা যে সমস্ত ভাইরা পড়তে চাচ্ছ অবশ্যই আমাদের এখানে চলে আসতে পারো, খুব সীমিত পয়সায় এখানে কিন্তু পড়াশোনা করানো হয়। তো চলো বন্ধুরা প্রশ্নটা শুরু করি। যে প্রশ্নটি হচ্ছে ফার্মি হলো ড্যাশ পরিমাপের একক। ফার্মি কিসের একক? চারটে অপশান আছে বন্ধুরা, কোন অপশানটা সঠিক হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে দৈর্ঘ্য। এছাড়া কিছু একক নিয়ে আমি প্রশ্ন নিয়ে এসেছি, সেগুলো তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান হিসেবে সাহায্য করবে। আজকের কুড়িটি প্রশ্ন নিয়ে এসে কিন্তু তোমরা স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। কুড়িটা নয়, তুমি এখান থেকে একশোরও বেশি প্রশ্নের উত্তর তুমি এখান থেকে পেয়ে যাবে, কারণ একটা প্রশ্নের সঙ্গে আমি ছটা আটটা অ্যাডিশনাল ইনফরমেশান নিয়ে এসেছি যেগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই অবশ্যই সাহায্য করবে। তো দেখে নিই এখানে শব্দের একক কী আছে, ডেসিবেল, কম্পাঙ্কের একক হার্জ, এখানে দূরত্বের একক কি মিটার, এসআই একক, এবং সাতটি এসআই একক রয়েছে সেগুলো তোমরা জেনে নাও। দৈর্ঘ্যটা কি হচ্ছে মিটার, ভরটা কি কিলোগ্রাম, সময়টা কি সেকেন্ড, আর তড়িৎ প্রবাহ হলো কি অ্যাম্পিয়ার, যেমন তাপগতীয় বা তাপমাত্রা হচ্ছে কেলভিন, পদার্থের পরিমাণ হচ্ছে মোল, আর আলোক তীব্রতা হচ্ছে ক্যান্ডেলা। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, এই একক দিয়ে কিন্তু একটা প্রশ্ন আমরা অনেক সময় অনেক পরীক্ষায় দেখেছি। তো এই প্রশ্নগুলো সবগুলোই মুখস্থ করা অবশ্যই বাধ্যতামূলক। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমাদের এই প্রশ্নগুলো সুবিধা হবে। নেক্সট প্রশ্ন দেখে নিই, গুগ্গা কোন রাজ্যের লোক লোকনৃত্য? তো চারটে অপশনের মধ্যে এই অপশন, অপশন সি এখানে সঠিক উত্তর যাবে হরিয়ানা। এছাড়া নৃত্য সম্বন্ধে আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে বন্ধুরা, প্রত্যেকটা রাজ্যের কি কি নৃত্য ফেমাস আছে সেইগুলো আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই যে সমস্ত ভিডিওগুলো আছে, যে সমস্ত জিকেগুলো সেশন আছে সেই সেশনের মধ্যে তোমরা ঢুকে গেলে ওখানে তুমি দেখতে পাবে প্রত্যেকটা রাজ্যে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট যেগুলো আছে। তো আমি এখানটা দুটো রাজ্য নিয়ে এসেছি, কারণ দুটো রাজ্য থেকে আমরা বেশিরভাগ সময় কিন্তু প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখানে যেমন আমরা দেখি যে তামিলনাড়ু, তামিলনাড়ু কী আছে ভারতনাট্যম। ভারতনাট্যমটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেখানে ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য এটা কিন্তু বারবার পরীক্ষায় এসে জিজ্ঞাসা করা হচ্ছে। তো এটা আমি ওই জন্য নিয়ে এসেছি ভারতনাট্যম। এছাড়া আরও যেগুলো আছে তোমরা সেগুলো মনে রাখতে পারো, অসুবিধা নেই। এবং এছাড়া যেটা আছে কেরালা, কেরালা হচ্ছে কি কথাকলি এবং মোহিনীঅট্টম। এই কথাকলি মোহিনীঅট্টম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই রাজ্যের যে নৃত্য, এই নৃত্য দুটোর মধ্যে একটা আসেই আসে, প্রায় সময় পরীক্ষা দেখতে পারি। বাকিগুলো যেগুলো আছে তোমরা চাইলে মুখস্থ করে রাখতে পারো। তো এছাড়া আমাদের যে ইউটিউব চ্যানেলে আরও যে সমস্ত পার্টগুলো আছে, আজকেকার এইটা এই পার্টটি হচ্ছে একুশ নম্বর পার্ট। এই একুশ নম্বর পার্টের আগে কুড়িটা পার্ট আছে যেগুলো মক টেস্ট হিসাবে দিতে পারো, বা আমাদের প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত প্রশ্ন প্রশ্নগুলো এসছে ডাব্লিউবিকেপিতে সেই প্রশ্নগুলোর পার্টও আছে। তো সেখানে কিন্তু নৃত্য সম্বন্ধে প্রত্যেকটা রাজ্যের যে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট নৃত্য সেগুলো আছে, তোমরা ওখানে অবশ্যই ভিডিওগুলো দেখে নৃত্য সম্বন্ধে কিন্তু সমস্ত ধারণা নিতে পারো। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন সালে বারেলি বিদ্রোহের নেতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, খান বাহাদুর খান। এছাড়া আঠারোশো সাতান্ন সালে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তখনকার ভাইসরয় কে ছিলেন? তখনকার ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। তার সম্বন্ধে আমরা কয়েকটি প্রশ্ন দেখে নেব, এগুলোও পরীক্ষায় দেখা যায়। পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন এবং প্রথম ভাইসরয় আঠারোশো আটান্ন থেকে আঠারোশো একষট্টি। তাহলে ভাই যে গভর্নর জেনারেল যে পদটি সেটা কিন্তু শেষ হয়ে যায় কত? আঠারোশো আটান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন, এবং তারপরে নতুন পদ শুরু হয়েছিল সেটা কি হচ্ছে ভাইসরয়। সেই জন্য লর্ড ক্যানিংকে বলা হয় পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং পরাধীন ভারতের প্রথম ভাইসরয় কিন্তু লর্ড ক্যানিং। এই দুটো প্রশ্ন মুখস্থ রাখতে হবে বন্ধুরা। লর্ড ক্যানিং আমলে কী হয় না সিপাহী বিদ্রোহ এবং সপ্ত বিপ্লব নীতি যেটা আঠারোশো আটান্ন সালে আঠারোশো উনষাট সালে কিন্তু এটা বিলোপ হয়েছিল। এবং বিধবা আইন পাশ হয়েছিল, এটা মুখস্থ করা দরকার। বিধবা আইন পাশ হয়েছিল লর্ড লর্ড ক্যানিংয়ের আমলে এবং এটা কত না আঠারোশো ছাপ্পান্ন সালে। এবং আরও গুরুত্বপূর্ণ দেখতে হবে নিচে আঠারোশো সাতান্ন সালে চব্বিশে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত, এই ডেটটা মুখস্থ রাখতে হবে কলকাতা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয় আঠারোশো সাতান্ন সালে। এবং ওই ওই বছরে কী হয় মুম্বাই মাদ্রাজ, তার মানে কলকাতা মুম্বাই মাদ্রাজ কিন্তু আঠারোশো সাতান্ন সালে কিন্তু বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। এই তিনটে বিশ্ববিদ্যালয় এখানে তো মুখস্থ রাখতে হবে। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য, এটাও খুব গুরুত্বপূর্ণ, মুখস্থ রাখতে হবে, উইলিয়াম কালভি কাভলি উইলিয়াম কাভলি হচ্ছে প্রথম উপাচার্য। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য, এটা মুখস্থ রাখতে হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম যে উপাচার্য ব্রিটিশদের সেটা আমরা পেয়ে গেলাম এবং ভারতীয়দের আমরা পেয়ে গেলাম। এবং মহারানী ঘোষণাপত্র আঠারোশো আটান্ন সালে, এইটুকু মুখস্থ রাখলে হবে। এবং এছাড়া নীল বিদ্রোহ এই সময় হয় আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট। নীল বিদ্রোহ কখন ঘটিত হয় না আঠারোশো আঠারোশো ষাট সালে নীল বিদ্রোহ হয়। এবং দ্বিতীয় দেখতে লাস্ট লাইন দেখতে হবে দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনের নির্বাচিত করা হয় এই সময়, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই যে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো তোমার আছে অবশ্যই পরীক্ষাতে সাহায্য করবে। এই জন্য তোমায় বলেছি যে কুড়িটা প্রশ্ন স্কিপ না করে দেখো, আশা করছি একশোর বেশি প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নিই।
পরের প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ কে আবিষ্কার করেন? তড়িৎ বিশ্লেষণ কে আবিষ্কার করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি এখানে ফ্যারাডে। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি এখানে পরেশনাথ। নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম দুর্গ কত সালে নির্মিত হয়? অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো, ফোর্ট উইলিয়াম অপশান ডি এখানে সতেরোশো সালে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন নদীর মোহনায় বদ্বীপ নেই? তো অপশান বি এর সঠিক উত্তর হবে তাপ্তি। এছাড়া কি হচ্ছে অ্যামাজন, জাইরে, নর্মদা, তাপি প্রভৃত নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয়নি। এখানে দেখছো তাপি বা তাপ্তি, নর্মদা এগুলো কিন্তু কি হয়েছে না এখানে মোহনা গঠিত হয়নি। এছাড়া অ্যামাজন ও জাইরে এই সমস্তগুলো কিন্তু তুমি মুখস্থ রাখতে পারো স্টুডেন্টস। নেক্সট প্রশ্ন, নিম্নের কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি এখানে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি কিন্তু গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়, ঠিক আছে, গ্র্যান্ড ওল্ড ম্যান, এগুলো মনে রাখতে পারো। এছাড়া দাদাভাই নৌরোজি সম্বন্ধে যে অ্যাডিশনাল তথ্যগুলো আছে সেগুলো চলো বন্ধুরা আমরা দেখে নিই। দাদাভাই নৌরোজি সর্বপ্রথম জাতীয় আয় নির্ধারণ করেছিলেন। তিনি হচ্ছে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান হিসাবে পরিচিত, দেখতে পাচ্ছ। এবং তিনি ভারতের বেসরকারি রাষ্ট্রদূতও ছিলেন। যুক্তরাষ্ট্রে তিনি আঠারোশো বিরানব্বই সালে হাউস অফ কমন্সের সদস্য ছিলেন। তিনি প্রথম ভারতের যিনি ব্রিটিশ সংসদ সদস্য। তাহলে এগুলো মুখস্থ রাখতে হবে। দাদাভাই নৌরোজি গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত ছিলেন এবং তিনি প্রথম ভারতের যিনি সংসদ সদস্য ছিলেন এবং তার জন্ম কী হয়েছে মুম্বাইতে এবং তিনি জাতীয় কংগ্রেসের সহ প্রতিষ্ঠাতাও ছিলেন। নেক্সট প্রশ্ন, কার নেতৃত্বে ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি জনপ্রিয় হয়ে উঠেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি এখানে ভগৎ সিং। নেক্সট প্রশ্ন, ভিলাই স্টিল প্ল্যান্ট কোন দেশের সহায়তায় গড়ে উঠেছে? তো সঠিক উত্তর অপশান বি এখানে রাশিয়া। এছাড়া আরও যে সমস্তগুলো আছে সেগুলোর আমি অ্যাডিশনাল ইনফরমেশন নিয়ে সেগুলো সব মুখস্থ রেখে দিও। যেমন হচ্ছে রাউরকেলা উড়িষ্যা, এটা কি কার সহায়তা, কার অ্যাসিস্ট্যান্টের সহায়তা? জার্মানি। আর যে ভিলাইটা কি হচ্ছে রাশিয়া অলরেডি এখানে আছে। দুর্গাপুরটা কার আছে দেখতে পাচ্ছ, ব্রিটানিয়া গভর্নমেন্ট। এবং বোকারোটা কোথায় অবস্থিত, এগুলো অবস্থিত কোথায় এবং কার কাছে সেগুলো মুখস্থ রাখা দরকার। বোকারোটা কোথায়? ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত, রাশিয়ার কাছ থেকে নিয়েছে। এবং হচ্ছে তারপর হচ্ছে বিশাখাপট্টনম, এটা হচ্ছে রাশিয়ার কাছ থেকে নিয়েছে। তো এই সমস্তগুলো অ্যাডিশনাল ইনফরমেশন আছে, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ রাখো, পরীক্ষায় কাজে লাগবে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাজ্যের পূর্ব নাম নেফা? তো সঠিক উত্তর অপশান ডি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ হচ্ছে, এবং অরুণাচল প্রদেশের কয়েকটা তথ্য আমরা দেখে দেখে নিই। যেমন অরুণাচল প্রদেশ প্রদেশটা হচ্ছে রাজধানী কোথায় হচ্ছে ইটানগর, এটা মনে রাখতে হবে। আর এটি ভারতের পূর্বতম পূর্বতম রাজ্য, মানে সবথেকে পূর্ব দিকের রাজ্য কী হচ্ছে এখানে। এবং এই অরুণাচল প্রদেশে কিন্তু সূর্য কিন্তু সর্বপ্রথম এখানে ওঠে। এবং অঙ্গরাজ্যগুলির মধ্যে জনঘনত্ব সর্বনিম্ন, এখানে সর্বনিম্ন দেখা যাচ্ছে। এবং ল্যান্ড অফ ডাউনলিট মাউন্টেন নামে পরিচিত, এইগুলো আছে। এছাড়া যে সমস্ত ভাষাগুলো যেটা আছে দেখতে পাবো, খামতি আছে, মিজি আছে, আঁকা আছে, এগুলো তোমরা দেখতে পারো। তবে ভারতের পূর্বতম রাজ্য কি অরুণাচল প্রদেশ, এটা তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন ধারায় পঞ্চায়েতের সংগঠনের বর্ণনা করা হয়েছে? তো সঠিক উত্তর অপশান এ এখানে চল্লিশ। এবং পঞ্চায়েত ধারা সম্বন্ধে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখে নিই। যেমন পঞ্চায়েতের যে সংজ্ঞা কিন্তু এটা হচ্ছে না কত দুশো তেতাল্লিশ নম্বর ধারা। এবারে পঞ্চায়েত সম্বন্ধে কিন্তু দুশো তেতাল্লিশ নম্বর ধারার মধ্যে পার্ট কত আছে নয়ের মধ্যে দেখতে পাচ্ছি এখানে সবগুলি আছে। দুশো তেতাল্লিশ নাম্বার এ ধারার মধ্যে কি আছে গ্রাম সভা, দুশো তেতাল্লিশ বি ধারায় কি আছে পঞ্চায়েত গঠন, দুশো তেতাল্লিশ ডি ধারায় কি আছে পঞ্চায়েত আসন সংরক্ষণ, দুশো তেতাল্লিশ ই ধারায় কি আছে পঞ্চায়েতের মেয়াদ, এবং দুশো তেতাল্লিশ কে ধারার মধ্যে আছে পঞ্চায়েত নির্বাচন। তো এইগুলো কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করে বন্ধুরা, কারণ এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, দু হাজার ছাব্বিশ ফিফা ফুটবল বিশ্বকাপ হোস্ট করবে কোন দেশ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি তুমি ধরে নাও যে তোমার পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষা একবার আসবেই আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইউএস, কানাডা, মেক্সিকো, তিনটে যে দেশ আছে তোমরা কিন্তু কঠিনভাবে মানে একদম সহজভাবে মুখস্থ করে রাখবে, কারণ এই প্রশ্নটা অবশ্যই তুমি পরীক্ষার মধ্যে পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স মধ্যে এটা পড়ছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখে নিই। এটা হচ্ছে ভাঙা হাড় সংযোগ করতে নিম্নের কোনটি ব্যবহার করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর option D plaster of Paris. Plaster of Paris সম্বন্ধে আমরা তার যে রাসায়নিক নাম আছে সেগুলো দেখে নেব। যেমন হচ্ছে ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, এটা হচ্ছে, আর তার সংকেতটা কি আছে two C A S O four comma H two O, এবং হচ্ছে এখানে অলরেডি লেখা আছে ভাঙা জায়গা প্লাস্টার করতে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে সবচেয়ে বেশি ডিম উৎপাদন হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান এ এখানে অন্ধ্রপ্রদেশ। অর্থাৎ এই অন্ধ্রপ্রদেশ কিন্তু কিন্তু ডিমের ঝুড়ি বলা হয়, অন্ধ্রপ্রদেশ কি ডিমের ঝুড়িও বলা হয়, ডিমের ঝুড়ি নামে খ্যাত।
এবং এছাড়া বিভিন্ন পণ্য আছে বন্ধুরা, তোমরা দেখে নাও। যেমন ধান হচ্ছে বাংলা মানে পশ্চিমবঙ্গ, গম উত্তরপ্রদেশ, ভুট্টা হচ্ছে মধ্যপ্রদেশ, মিলেট আছে রাজস্থানে, সরিষা আছে এবং তৈলবীজ মধ্যপ্রদেশ, ডাল মধ্যপ্রদেশ, আখ উত্তরপ্রদেশ, পাট বাংলা, গুজরাট, এগুলো কিন্তু আছে। এবং এছাড়া পুরোপুরি যে সমস্ত উৎপাদন কোন রাজ্যে সর্বপ্রথম অধিকার স্থান করেছেন সেইগুলো আমাদের কিন্তু অল ডিফেন্স একাডেমির ইউটিউব চ্যানেলে তোমরা গিয়ে জিকের যে আরও আজকের যে একুশতম পার্ট হচ্ছে, যে আরও যে কুড়িটা পার্ট আছে সেই কুড়িটা পার্টের মধ্যে তোমরা গিয়ে কিন্তু সার্চ করে সব দেখতে পারো, সব ভিডিওগুলো দেখবে। অবশ্যই দেখলে কোন কোন রাজ্যে কোন জিনিস সর্বপ্রথম অধিকার স্থান স্থান অধিকার করেছে সেগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখে নিই। পীর পাঞ্জাল রেঞ্জটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এখানে জম্মু কাশ্মীর। নেক্সট প্রশ্ন, তো এখানে ভারতের সংবিধানে কতগুলি স্বীকৃত ভাষা পেয়েছে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, ভারতের সংবিধান কতগুলি ভাষা স্বীকৃতি পেয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এখানে বাইশটি। ঠিক আছে, তো এছাড়া যে বাইশটি ভাষা আছে সেগুলো তোমরা একবার দেখে নাও জাস্ট। যেমন আছে দেখতে পাচ্ছ হিন্দি আছে, বাংলা আছে, মালায়ালাম আছে, উড়িষ্যা আছে, অহম আছে, কন্নড় আছে, সংস্কৃত, তেলেগু, নেপালি, মৈথিলি, উর্দু, মারাঠি, ডোগরি, কাশ্মীরি, গুজরাটি, সাঁওতালি, পাঞ্জাবি, তামিল, মণিপুরি, কঙ্কনি, বোড়ো, সিন্ধি। আমি কেন এই সবগুলো নিয়ে এসেছি, কারণ প্রশ্ন এরকমও হতে পারে যে ভারতীয় সংবিধানের মধ্যে কোন ভাষাটি স্বীকৃত নেই। এই বাইশটির মধ্যে তিনটে দিল, একটা দিল না, সেই জন্য সবগুলো তোমরা একবার পড়ে রেখে দেখবে, যাতে যাতে পরীক্ষা আসলে তোমরা কিন্তু সঠিক উত্তরটা করতে পারো। নেক্সট প্রশ্ন, এছাড়া বলো বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিতে এখানে কলকাতার বারুইপুরের মধ্যে অবস্থিত থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যে সমস্ত ভাইরা দেখছো, যারা অফলাইনে পড়তে চায় তারা অবশ্যই অল ডিফেন্স একাডেমিতে চলে এসো। এখানে মাঠের ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক শিক্ষক দিয়ে পড়াশোনা করানো হয় যত্ন সহকার, তোমরা এখানে এসে পড়তে পারো। আর নতুন ভাই বোনরা যারা দেখছো তারা অবশ্যই আমাদের অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরোনো দেখছো তারা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিয়ে এই সব ধরনের জিকে তারা পাবে, এছাড়া ম্যাথ পাবে, জিআই পাবে এবং পরীক্ষার সমস্ত টিপস এখান থেকে পেয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমাদের অনেক সুবিধা হবে। এবং চলো আজকের নেক্সট প্রশ্নটা দেখে নিই। যেমন হচ্ছে নানা সাহেবের আসল নাম ছিল, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান সি এখানে ধন্দু পান্ত।
ঠিক আছে? তো এবং আমি এগুলো এছাড়া কিছু অ্যাডিশনাল প্রশ্ন আছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে দিই। যেমন সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন কে? মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর, সেটাও মুখস্থ রাখতে হবে। এবং এখানে যে যে প্রশ্নটি আছে যে হুমায়ুনের কবর থেকে দিল, এগুলো ইম্পর্টেন্ট, তোমরা জাস্ট দেখে নেবে। বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করেন এবং সেখানে আঠারোশো তিনি মারা গিয়েছিলেন কত? আঠারোশো বাষট্টি সালে। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কানপুরের নেতা নানা সাহেব, তিনি কি ছিল? দ্বিতীয় বাজিরায়ের দত্তক পুত্র কিন্তু, ঠিক আছে? তার আসল নাম হচ্ছে ধন্দুপন্ত ও তাঁতি তাঁতি টবি। বিহারে কে ছিল? বিহারে যে সিপাহী বিদ্রোহ যে নেতৃত্ব দিয়েছিলেন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা কে ছিল না কুনবর সিং। এবং অযোধ্যা কে হচ্ছে? বেগম হজরত মহল। এইগুলো কিন্তু ভেরি ভেরি। আর দিল্লি কে হচ্ছে বখত খান। এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট, যে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল কোন জায়গায় কে কে নেতৃত্ব দিয়েছিল, এগুলো কিন্তু মারা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা বন্ধুরা অবশ্যই এই প্রশ্নগুলো মুখস্থ করে রেখে দেবে। নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধানের মৌলিক অধিকারের জন্য বিশেষ দায়িত্ব কার উপর দেওয়া থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এখানে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট সম্বন্ধে আমরা কিছুটা জেনে নিই। যেমন হচ্ছে Supreme Court inauguration on twenty eight January উনিশশো পঞ্চাশ, সিঙ্গেল ইঞ্চেস। এটা হচ্ছে তোমার তোমার হচ্ছে যে কটা ইম্পর্টেন্ট হয় সেগুলো তোমরা দেখে নাও। ভারতের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট, সেটা আমরা সবাই জানি। এবং ভারতের শাসন ব্যবস্থাটা হলো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের শাসন ব্যবস্থা কেমন সেটা হচ্ছে কোয়াসি জুডিশিয়াল। এটা এই কিন্তু এই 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 যে লেখাটা আছে এটা কিন্তু মুখস্থ তোমরা রাখতে হবে, কোয়াসি জুডিশিয়াল, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে বন্ধুরা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হন সুপ্রিম কোর্টের সর্বোচ্চ সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বিচারপতি, এটা তোমরা দেখে নিতে পারছো। এবং অন্যান্য বিচারপতিরা রাষ্ট্রপতি নিযুক্ত করেন প্রধান বিচারপতির পরামর্শে। দেখতে পাচ্ছ অন্যান্য বিচারপতিরা কার দ্বারা নিযুক্ত হয় না রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হয়। আশা করছি বন্ধুরা এই প্রশ্নগুলো তোমরা অ্যাডিশন হিসেবে তোমাদের পরীক্ষায় অবশ্যই সাহায্য করবে। নেক্সট প্রশ্ন চলো দেখে নিই। এবং কাবেরী জল বিতর্কে কোন দুটি রাজ্যের মধ্যে রয়েছে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোমরা কি তামিলনাড়ু, কর্ণাটক। এবং তামিলনাড়ু কোথায়, কর্ণাটক কোথায় অবস্থিত, এটা আমাদের অন্য ভিডিও তোমরা দেখে নেবে, ম্যাপ সহকারে কিন্তু বোঝানো আছে। তো সেই ভিডিওর মধ্যে ঢুকে তোমরা এই তামিলনাড়ু কোথায়, অন্ধ্রপ্রদেশ কোথায়, কার কার মধ্যে, মালাবার কোস্ট কোথায় আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা উল্লেখ অলরেডি করে দিয়েছি, তোমরা অবশ্যই জিনিসটা দেখে নেবে। তো কাবেরী নদীর সম্বন্ধে আমরা একটু হালকা করে দেখে নিই। কাবেরী নদীর মোট কত কত কিমি আছে না আটশো পাঁচ কিমি। এবং উৎপত্তির কথা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উৎপত্তি কোত্থেকে হয়? তো কাবেরী নদী হচ্ছে পশ্চিমঘাট পর্বতের ব্রহ্ম গিরিশৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। এবং তিরুচি তিরুচিপল্লীর নিকটে দুভাগে বিভক্ত হয়েছে উত্তরাংশে, এটা ওগুলো তো মনে রাখবো, অসুবিধা নেই। উত্তরাংশে কোরেরুন, দক্ষিণাংশে কাবেরী নামে, দক্ষিণাংশে কি বলে কাবেরী নামে পরিচিত। দুটি মিলনে শ্রীরঙ্গম যে দ্বীপ সৃষ্টি করেছে। এবং কি হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি না শিবসুন্দর এর জলপ্রপাত কিন্তু এই নদীর উপর দিয়ে। এই শিবসুন্দর জলপ্রপাত দিয়ে প্রায় সময় পরীক্ষা আমরা দেখতে পাই যে শিবসুন্দর জলপ্রপাতটি কোন নদীর তীরে অবস্থিত, এটা কাবেরী নদীর তীরে অবস্থিত। তোমরা অবশ্যই এটা কিন্তু ভালোভাবে দেখে নেবে। এছাড়া কি কি আছে বন্ধুরা দেখে দেখে নেব যে উপনদী, কাবেরী নদীর যে উপনদী হেমবতী, শিমসা, কারানি, লক্ষণ, এ ভবানী, লক্ষণ তীর্থ ভবানী, এইগুলো কিন্তু কাবেরী নদীর উপনদী। উপনদীগুলো কিন্তু মুখস্থ রাখা অবশ্যই প্রয়োজন। এবং এছাড়া হচ্ছে কাবেরী নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়। তাহলে দক্ষিণ ভারতের শস্যাগার কাকে বলা হয়? কাবেরী নদীর বদ্বীপকে। আশা করছি বন্ধুরা এই যে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো তোমাদের পরীক্ষায় যথেষ্ট পরিমাণে সাহায্য করে বন্ধুরা। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে রেখো। অল ডিফেন্স একাডেমি থাকার ব্যবস্থা পড়াশোনা করানো হয়। জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তোমরা ততক্ষণ ভালো থেকো স্টুডেন্ট।